এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, তৃণমূল নেতার বাবাকে মারধর এবং খুনের চেষ্টার অভিযোগ এবং সেক্ষেত্রে তেরো জনকে দোষী সাব্যস্ত করা হয়, দোষী সাব্যস্ত করে বর্ধমান আদালত। অসুস্থতার কারণে আদালতে গড় হাজির তৃণমূল নেতা সহ তেরো জনের রায়দান স্থগিত। দু হাজার সতেরো সালের মামলায় দোষী সাব্যস্ত তেরো জন। তৃণমূল নেতার বাবাকে মারধর এবং খুনের চেষ্টা, তেরো জনকে দোষী সাব্যস্ত করে বর্ধমান আদালত। অসুস্থতার কারণে আদালতে গড় হাজির তৃণমূল নেতা সহ তেরো জনের রায়দান স্থগিত। দু হাজার সতেরো সালের মামলায় দোষী সাব্যস্ত তেরো জন। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, তৃণমূল নেতা সহ তেরো জনের রায়দান স্থগিত। দু হাজার সতেরো সালের মামলায় দোষী সাব্যস্ত হয় তেরো জন। অসুস্থতার কারণে আদালতে গড় হাজির হওয়ায় রায়দান স্থগিত রইল তেরো জনকে দোষী সাব্যস্ত করে বর্ধমান আদালত। কি জানাচ্ছেন এ প্রসঙ্গে আইনজীবীরা শোনাবো।
আজকে জাজমেন্ট প্রোনাউন্স করার কথা ছিল, মানে দোষী সাব্যস্ত তো কালকে হয়ে গেছিল, আজকে কতদিন কি হলো, মানে দোষী সাব্যস্ত তো কালকে হয়ে গেছিল, আজকে কতদিন কি হবে না হবে সেটা আজকে অর্ডার ছিল। কিন্তু আজকে এখানে দেখা যাচ্ছে যে পনেরো জনের মধ্যে কালকে যে সবাই জানেন যে পনেরো জনের মধ্যে তেরো জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল, দুজনকে ছেড়ে দেওয়া হয়েছিল। ওই তেরো জনাকার মধ্যে আজকে চারজন আসতে পারেননি, তাদের শারীরিক অবস্থা খারাপ, সেই জন্য তারা হসপিটালাইজড হয়ে আছেন।
মন্ত্রী স্বপন দেবনাথ এ প্রসঙ্গে কি জানিয়েছেন শোনাবো।
এবার আদালতের রায় আদালতের বিষয়, তা ও বিষয়ে কোনো মন্তব্য করব না। কিন্তু আমাদের কর্মীরা তারা কালকের পরিপ্রেক্ষিতে কেউ হাসপাতালে অসুস্থ অবস্থায় কাকুলি গেছেন, মানুষ এরা আছে বর্ধমান মেডিকেল কলেজে পুলিশ হেফাজতে। আর জেলখানায় গিয়েছিলাম, খবর পেলে ওদের অলরেডি কোর্টে পাঠিয়ে দিয়েছে, আমি ওদের সঙ্গে দেখা করতে এসেছিলাম। এরকম অনেক ঘটনাই ঘটেছে, বিচার একটা কোর্টে হয়েছে, আরও তো অনেক আদালত খোলা আছে, কিন্তু কিন্তু বিপদের সময় আমরা কর্মীর পাশে ছিলাম, আছি, থাকবো।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের বিধান চন্দ্র। বিধান, যে বিষয়টা উঠছে, তৃণমূল নেতা সহ তেরো জনের রায়দান স্থগিত রইল, অসুস্থতার কারণে আদালতে গড় হাজির হওয়াতেই এই সিদ্ধান্ত।
দেখো, গতকাল আদালত দু হাজার সতেরো সালের যে মামলা, এক তৃণমূল নেতার বাবাকে মারধর এবং খুনের চেষ্টার অভিযোগ, এই মামলায় যে পনেরো জনের নাম ছিল তার মধ্যে দুজনকে বেকসুর খালাস দেওয়া হয় এবং তেরো জনকে দোষী সাব্যস্ত করে তাদেরকে কাস্টাডিতে পাঠায় আদালত। এবং আজকেই রায়দানের নির্ধারণ করা হয়েছিল, আজকে রায়দানের কথা ঘোষণা করতেন বিচারক। কিন্তু গতকাল বর্ধমান এক নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি তথা বিডিএ চেয়ারম্যান কাকলি তা এবং যুব সভাপতি ছিলেন ব্লকের মানস ভট্টাচার্য সহ তেরো জন ছিলেন, তাদের মধ্যে চারজন অসুস্থতা বোধ করেন। তারা যখন সংশোধনাগারে নিয়ে যাওয়া হচ্ছিল সেই সময় তাদেরকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে চিকিৎসাধীন রয়েছেন।
হুম
এই অবস্থাতেই আজকে তারা গড় হাজির ছিলেন চারজন, বাকিরা হাজির ছিল। কিন্তু আজকে বিচারক যেটা বলেছেন যে এই মামলা আগামীকাল তাদের প্রয়োজনে ভার্চুয়ালি তাদের বিচার প্রক্রিয়া হবে এবং আগামীকাল এই যে রায়দান আজকে স্থগিত করে আগামীকাল সেই সাজা ঘোষণা করা হবে আগামীকাল। এবং দেখা যায় যে যাক যে এই মামলায় কি সাজা ঘোষণা করেন বিচারক, সেদিকেই সকলে তাই তাকিয়ে রয়েছে।
হুম ধন্যবাদ বিধান। তৃণমূল নেতার বাবাকে মারধর এবং খুনের চেষ্টা, তেরো জনকে দোষী সাব্যস্ত করে বর্ধমান আদালত। অসুস্থতার কারণে আদালতে গড় হাজির তৃণমূল নেতা সহ তেরো জনের রায়দান স্থগিত। দু হাজার সতেরো সালের মামলায় দোষী সাব্যস্ত তেরো জন।